আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PIGEON PALACE SREEPUR-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। আজকে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন 3 পিস তুরিবাজ টাম্বলার বেবি। বেবিগুলার সাইজ, কোয়ালিটি, গেট আপ মাশাল্লাহ, ইনশাল্লাহ বাজির গ্যারান্টি থাকবে বেবিগুলার। আর বাচ্চাগুলোর পায়ে আমাদের খামারে টেক লাগানো থাকে। আমাদের খামারে যতগুলো বেবি হয় সবগুলোর পায়ে আমাদের খামারের নিজস্ব টেক পরানো হয়। বাচ্চাগুলো যদি বাজি না করে সাথে সাথে রিটার্ন করা হবে। সেই সাথে ভিডিও শেষে বাচ্চাগুলার মা বাবার বাজির ভিডিও দেওয়া হবে আপনাদের কোয়ালিটি বোঝার জন্য।
ভিডিও স্ক্রিনে আপনারা এতক্ষণ যে বেবিগুলো দেখেছেন এগুলো হলো সেই বেবিগুলোর মা বাবার বাজির ভিডিও। আপনাদের বাজির কোয়ালিটি দেখানোর জন্য যেহেতু ওখানে 3 পিস বেবি আছে, এদের 2 পেয়ার বাবা মার ভিডিও দেওয়া হয়েছে। আর আমাদের কাছ থেকে বেবিগুলো সংগ্রহ করলে আপনারা শতভাগ বাজির গ্যারান্টি পাবেন। আমাদের সবগুলা বেবির পায়ে আমাদের খামারের নিজস্ব টেক লাগানো আছে। বেবিগুলো যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান, যদি এক জোড়া বেবি নেন সেক্ষেত্রে দাম রাখা হবে 1000 টাকা। ডেলিভারি চার্জ আপনাকে প্রদান করতে হবে। আর একসাথে 3টি বেবি নিলে 1200 টাকা ফিক্সড। আর ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে বহন করতে হবে। এরকম আরও নতুন নতুন আমাদের খামারের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।